নমস্কার বন্ধুরা, R J's nest তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি নতুন আরও একটি রেসিপির সঙ্গে। আজকে আমি তোমাদের সঙ্গে একটি মিষ্টি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বোঁদের রেসিপি। ঘরোয়াভাবে কিভাবে বোঁদে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলো দেখে নিই কীভাবে আমি বোঁদে তৈরি করেছি। তার জন্য প্রথমেই আমি নিয়ে নেব একটা পাত্রে এই হাতার মাপে দু হাতা বেসন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা আর সামান্য পরিমাণে লবণ। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। দেখতে পারছো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি আরও একটা পাত্রে এই ছোটো বাটির এক বাটি বেসন নিয়ে নিচ্ছি, তার মধ্যে সামান্য খাবার সোডা দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু লাল রঙের ফুড কালার দিয়ে অল্প জল দিয়ে ওই একই ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। লাল রঙের ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে ওই একই পদ্ধতিতে আমি সবুজ রঙের ফুড কালার ব্যবহার করে সবুজ রঙের ব্যাটার তৈরি করে নেব। অন্যদিকে যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম প্রথমে, সেটাতেও আমি একটু হলুদ রঙের ফুড কালার বা কেশর কালার ব্যবহার করছি যাতে বোঁদের কালারটা সুন্দর আসে। তিনটে ব্যাটারি আমার তৈরি হয়ে গেছে। এবারে কড়াইতে তেল গরম করে একটা ঝাঁঝরির উপরে আমি এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নিয়েছি। ব্যাটারটা দেওয়ার পরে ফ্লেমটাকে আমি একটু মিডিয়াম করে দেব। মিডিয়াম ফ্লেমে আমি আরও একটা ঝাঁঝরির সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুব লাল করে কিন্তু ভাজবো না। মিডিয়াম ফ্লেমে প্রায় এক মিনিট ভেজে নেওয়ার পরেই আমি কিন্তু এই বোঁদেগুলো তুলে রাখছি। একই পদ্ধতিতে আমি এবারে লাল রঙের ব্যাটারটা দিয়ে বোঁদে বানিয়ে নিচ্ছি। লাল রঙের বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে রাখছি। ঠিক একইভাবে সবুজ রঙের বোঁদেগুলো আমি বানিয়ে নিচ্ছি।
সব রকমের বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি একটা পাত্রে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো এবার চিনির শিরায় ভেজাতে হবে। তার জন্য একটা কড়াইতে এক বাটি চিনি আর সমপরিমাণ জল দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা বেশ ঘন হয়ে এলে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এর মধ্যে ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেম রেখেই আমি ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে এক মিনিট সময় ধরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা অন আছে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা প্লেটে এটা পরিবেশন করেছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঘরোয়াভাবে খুব সহজে বোঁদে তৈরি করে নেওয়া যায়। এটার স্বাদ কিন্তু দোকানের বোঁদের থেকে অনেক বেশি সুস্বাদু। তোমরা এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে বোঁদে বানিও। তৈরি করে যদি তোমাদের ভালো লেগে থাকে এই বোঁদের রেসিপি, তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রাখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে এভাবে সাপোর্ট করার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।